কে রে বাবা? আপনি বলবেন চরমপন্থী, জি না, চরমপন্থী আপনি। আপনি বেদাতের পক্ষে চরম, আমি হাদিসের পক্ষে চরম। আপনিও চরমপন্থী, আপনি বেদাত বাদ দেন না কেন? কথা বুঝতে পারছেন? কর্মীদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা কর্মী নিজের ঘরে নিজের নেতা। কোরআন হাদিস তোমাকে রাস্তা দেখাবে। ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম। পবিত্র কোরআন ও সহিহ হাদিস আমার সামনে আল্লাহর বাণী, এই বাণীর সামনে কোনো মানুষকে আমরা তোয়াক্কা করি না। আল্লাহ রাসূল মক্কা আমির ছিলেন না? কি বলছেন বলেন? মদিনায় আমির ছিলেন না? মক্কাকে হাত কাটতে পারতো? হুদুদ কায়েম করতে পারতো? উনি কি জানতেন নাই মদিনায় যে আবার আমির হব, রাষ্ট্রপ্রধান হব? তখনও তার আনুগত্য করা ফরজ ছিল, মদিনায় গিয়েও আনুগত্য করা ফরজ ছিল। তখন তার ক্ষমতা বাড়লো, তিনি শাস্তির দণ্ডবিধি কায়েম করার ক্ষমতা আল্লাহ পাক দিলেন, তিনি সেটা করলেন। আমরাও যদি বাংলাদেশের ক্ষমতা কখনো যাই, আমরাও হাত কাটবো, আমরাও তাদের এখানে করবো।